নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor recipe নিয়ে চলে এসেছি। দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচের মতো, একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। দেখো আলু দিয়ে দিলাম, কুমড়ো ঝিঙে দিলাম, গোটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, সব গলে যাবে। গ্যাসটা শুধু বন্ধ হয়ে যাচ্ছে কেন? ঠিক আছে, দেখো দিয়ে দেবো চিংড়ি মাছ, দুশো মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে ওই কেটে কুটে একশো মতন হয়েছে। দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ, ভালো করে কষিয়ে নেবো। আবার আমাদের এই তরকারিটা ডালের সাথে সবাই খুব ভালো খায়। কাঠুয়ার ডাঁটা দিয়ে দিলে আরও ভালো খায়। কাঠুয়ার ডাঁটা দিয়ে আজকে ডাল করেছি, তাই আর এতে দিইনি, তোমাদের দেখাই নিয়ে আসো। ঢাকা দিয়ে দেবো, এতেই জল বেরিয়ে যাবে।
দেখো কত জল বেরিয়েছে, লঙ্কাগুলো সব ঘেটে দেবো। জল দিইনি তাও কত জল বেরিয়ে যাচ্ছে। ঝিঙে আছে, কুমড়ো আছে, সব জল দেওয়া। তার মধ্যে আমি ধুয়ে ধুয়ে সব রাখি, আবার কেটে ধুই। আমি ধুয়ে ভালো করে রোদে জল ঝরিয়ে তারপরে ফ্রিজে তুলি। দেখো চিনি দিলাম এক চামচ, ঢাকা দেবো না, সব সিদ্ধ হয়ে গেছে। জলটা মরে গেলেই নামিয়ে নেবো। তোমাদের কাছে ঘি থাকলে একটু দিও, আজকে আমার ঘিটা শেষ হয়ে গেছে, ঘি দিলে ভালো লাগে খেতে। দেখো আমাদের তরকারিটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে নামিয়ে নেবো। এবার জলটা মরে গেছে, একটুখানি জল থাক, শুকিয়ে যাবে। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকের তরকারি, Ononna Rannaghor-এর রেসিপি, কুমড়ো আলু চিংড়ি মাছ ঝিঙে দিয়ে। আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Ononna Rannaghor নিয়ে কালকে আসবো।